ভাই কথাটা শুনেন, যারা সৌদি আরবে আসতে চান, তো বর্তমান যে অবস্থা আর কি, ফ্রি ভিসাতে কেউ আইসেন না। যারা মনে করেন কাজ করে তো, এবং আপনার যদি রিলেটিভ হয়, এদের যদি ভিসাতে আপনি আসেন তাহলে আপনি কিন্তু তারা ধরতে পারবেন, যদি টাকাটুকু বাইরেও নিয়ে যায়। বাট দালালের কথায় আইসা কিন্তু আপনি ফাইসে যাবেন ভাই। আর এরকম কারো কাছ থেকে ভিসা নেবেন না যে মনে করেন সৌদি আরবে নাই বা এরকম 2-3 হাত ঘুরে তারপরে যায়। সৌদি আরবে যদি পরিচিত কেউ থাকে তাহলে তার কাছ থেকেই ভিসা নিয়ে আসবেন। বিশেষ করে লোড আনলোড ভিসার থেকে কিন্তু সাবধান। এইসব ফ্রি ভিসা আইসে কিন্তু মনে করেন প্রায় 80% লোক মনে করেন ফাইসে যেতেছে, চাকরি পাইতেছে না, পরবর্তীতে হাই উদাস করে। তো মানে সবাইরে বলতেছি, কেউ মানে অপরিচিত বা দালালের মাধ্যমে মনে করেন ফ্রি ভিসাতে কেউ আসবেন না। আর অবশ্যই আসার আগে কাজ চাইনে তারপরে আসার চেষ্টা করবেন, এবং মানে ভালো মাধ্যমে নিজস্ব পরিচিত লোক যারা আপনার কাজ করতেছে এবং তার সাথে আপনারা কাজে নিতে পারবে তাদের মাধ্যমে।